আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। চেতনায় জুমাবার অনুষ্ঠান থেকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ ফরিদুজ্জামান খান। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমরা প্রত্যেকেই নামাজ শেষে কিছু না কিছু তাসবিহ তাহলিল করে থাকি। সূরা আল বাকারা দুইশো পঞ্চান্ন আয়াত, আমরা যাকে বলি আয়াতুল কুরসি। মূলত ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ, তার বা আল্লাহর সিংহাসন নভমণ্ডল এবং ভূমণ্ডল ব্যাপী পরিব্যাপ্ত। মূলত কুরসি শব্দের অর্থ হচ্ছে চেয়ার, সিংহাসন, ক্ষমতা। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা তার পাওয়ার এবং ক্ষমতার অনেক বিষয় তুলে ধরেছেন। আজকে আমরা একটি বিষয় নিয়ে কথা বলবো। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের পরে একবার তেলাওয়াত করবে, তার জান্নাতে প্রবেশ করতে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। অনেকের বাড়িতে চুরি হয়, অনেকে অনেক সময় বাড়িতে থাকেন না, বাড়িতে শিশু বাচ্চাদের উপরে নজর পড়ে। এই আয়াতুল কুরসির কি পাওয়ার একটি ঘটনা থেকে বুঝতে পারবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাইতুল মালের প্রহরী নিযুক্ত করলেন। রমজান মাসে যাকাত দেয় মানুষ, সেই যাকাতের মালগুলো একটা রুমে রাখা হয় যার নাম বাইতুল মাল, মালের ঘর, মাল সম্পদ যেখানে রাখা হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডিউটি শুরু হয়ে গেল। প্রথম রাত তিনি রাতে খেয়াল করলেন একটা লোক ঘরের মধ্যে প্রবেশ করলো, ফ্লোরে তার চাদর বিছালো এবং চাদরের উপরে মালামালগুলো জমা করছে, নিয়ে রওনা হচ্ছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাত চেপে ধরলেন। চোর ধরা পড়ে অনুরোধ বিনুরোধ করা শুরু করলো, আমার বাড়িতে বউ বাচ্চা না খেয়ে আছে, আমি অর্ডার দিচ্ছি, আমি আর কোনোদিন আসবো না, আজকের মতো আবারও আমাকে ছেড়ে দাও। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে দয়ার উদ্রেক হলো, তিনি ছেড়ে দিলেন। সকালে যখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আবু হুরায়রা, তোমার বন্দির খবর কি? একটি আশ্চর্যের বিষয় যে রাতে যে ঘটনা ঘটেছে সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করে জানলেন? অবশ্যই আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাইছেন, তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতে পেরেছেন। তখন আবু হুরায়রা সব ঘটনা খুলে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দয়া হলো, মায়া হলো, তার বাড়িতে স্ত্রী পুত্র পরিবার সব না খেয়ে, তাই আমি ছেড়ে দিয়েছি এবং সে বলেছে আর জীবনে আসবে না।
নবীজি বললেন, সে আবার আসবে। দ্বিতীয় রাত হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডিউটি শুরু হয়ে গেল। গভীর রাত, দেখলেন সেই ব্যক্তি আবার এসেছে, যথারীতি চাদর বিছিয়েছে এবং মালামাল তার চাদরের ভিতরে নিয়ে রওনা হচ্ছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাত চেপে ধরলেন, বললেন, আজকে তোমাকে ক্ষমা করব না, রাসূলের দরবারে নিয়েই যাব। লোকটা যথারীতি বলা শুরু করলো, আমার বাড়িতে বউ বাচ্চা না খেয়ে আছে, আমি ওয়াদা দিচ্ছি আমি আর কোনোদিন আসবো না, আজকের মতো আবারও আমাকে ছেড়ে দাও। হযরত আবু হুরায়রা তার দিলের মধ্যে দয়ার উদ্রেক হলো, তিনি আবারও ছেড়ে দিলেন। সকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেলে নবীজি বললেন, আবু হুরায়রা, তোমার বন্দির খবর কি? হযরত আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে আজকেও বলেছে তার স্ত্রী পুত্র পরিবার না খেয়ে আছে, তাই আমার মনে দয়া হলো, মায়া হলো, আমি আজকেও ছেড়ে দিয়েছি। তবে সে বলেছে আর আসবে না। নবীজি বললেন, সে আবার আসবে। তৃতীয় রাত যথারীতি ডিউটি শুরু করলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। গভীর রাত তিনি খেয়াল করলেন লোকটা আবারও এসেছে, আবারও মালামাল নিয়ে যখন রওনা করবে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও ধরে ফেললেন এবং বললেন, তোমাকে আজকে কোনো অবস্থায় ছেড়ে দেব না, তুমি দুই রাত ওয়াদা করেছো আর আসবে না, কাজে তোমাকে বিশ্বাস করা যায় না, আজকে তোমাকে ধরেছি, রাসূলের দরবারে নিয়েই যাব তোমাকে। লোকটা এবার বলল, আবু হুরায়রা, আমাকে ছেড়ে দিন, আমি আজকে আপনাকে কতগুলো কথা শিখিয়ে দিচ্ছি, আপনি যদি সেই কথাগুলো আমল করেন তাহলে আপনার ঘরে জিন, ইনসান, শয়তান কেউ আর আসতে পারবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে বলো সেগুলো কি? সেই চোরটি বলল, তা হচ্ছে আয়াতুল কুরসি। পরের দিন সকালে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যথারীতি রাসূলের দরবারে গেলেন। নবীজি বললেন, আবু হুরায়রা, তোমার বন্দির খবর কি? এবার আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, সে আমাকে এই সুন্দর কথা শিখিয়ে দিয়েছে এবং বলেছে এই আয়াতুল কুরসির আমল করলে জিন, ইনসান, শয়তান কেউ তোমার কোনো ক্ষতি করতে পারবে না। সারা রাত আল্লাহর পক্ষ থেকে একজন প্রহরী নিযুক্ত করা হবে, সে এগুলো পাহারা দিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে সারা জীবন মিথ্যা কথা বলে, তবে একটা সত্য কথা বলেছে। নবীজি বললেন, আবু হুরায়রা, তুমি কি তাকে চেনো? বললেন, ইয়া রাসূলুল্লাহ, জীবনে কোনোদিন দেখিনি তাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে হচ্ছে ইবলিস, শয়তান ইবলিস। সুতরাং আপনারা এই আয়াতুল কুরসির আমল করেন, ইনশাআল্লাহ জিন, ইনসান এবং শয়তান কেউ কোনো ক্ষতি করতে পারবে না।